মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Darussunnat Model Madrasah 2025 ইং সনের দাখিল পরীক্ষার্থীদের পক্ষ থেকে দুফোঁটা অশ্রু দিয়ে লেখা।
রাব্বি ভাই।
নয়ন নীরের আলপনা তখন, কাঁদবে তোমরা রবনা যখন। শীতের এক মন মাতানো প্রভাতে আধার গুছিয়ে আলোর দিগন্তে পথ চলতে, অজ্ঞতার মহাসমুদ্র পেরিয়ে জ্ঞানের বন্দরে পাড়ি জমাতে, কোরআন সুন্নাহের আহ্বানে সাড়া জাগাতে, পিতা মাতার স্নেহ মমতা বিসর্জন দিয়ে আমরা জ্ঞানের অসহায় দুর্বল এক কাফেলা এসেছিলাম ইলমি নামের মধু আহরণ করতে সারসিনা দারুসসুন্নাতের মডেল এই ইলেম উদ্যানে। মৌমাছির মতো জ্ঞান আহরণ করতেছিলাম জ্ঞানের মহাপাত্র আসাতিজা কেরামদের কাছে। পরম এই মুহূর্তে ঝিরঝির করে স্মরণের আঙিনায় বেজে উঠল আমাদের বিদায় সানাই। নদীর জোয়ারের মতো আসা যাওয়ার মাঝে শেষ হয়ে গেল এই প্রতিষ্ঠানে আমাদের জীবনের 10টি বছর। একদিন আগমন এনেছিল আমাদের মনে আনন্দের অরুণালোক, আজ বিদায় এনেছে বেদনা বিভাবরী। বিদায়ের বিষাদঘন মুহূর্তে ভবিষ্যৎ জীবনের বিক্ষুব্ধ উর্মিমালার আশ্রয় পড়া ফেনিল সৈকতে দাঁড়িয়ে আমরা এক নির্বাক কাফেলা মুহ্যমান। আমাদের বিয়োগ ব্যথা ও বিষাদের তীব্রতায় আকাশের নীলিমায়ও যেন জমেছে খণ্ড খণ্ড কালো মেঘ। সূর্য হারিয়ে ফেলেছে তার প্রখরতা, পূর্ণিমার রাতের আলোকিত চাঁদ হারিয়েছে তার স্নিগ্ধতা। চারিদিকে আজ শুনতে পাচ্ছি নিদারুণ মায়া কান্না ও গগন বিদায়ী বজ্র নিনাদ। আজ তোমাদের মাঝ থেকে কালো পর্দা টেনে বিদায় নিচ্ছি, তাই আজ বিদায় বেলা তোমাদের সঙ্গী হিসেবে ভারাক্রান্ত হৃদয়ে এক কোণ হতে গ্রহণ করো বিদায় তাসলিম। হে অনুজ প্রতিম উত্তরসূরিরা, বিদায়বেলা তোমাদের কি দিয়ে সম্ভাষিত করব সে ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। বিবর্তনশীল এই ধরাধামে আমরা কেউই এক জায়গায় চিরস্থায়ী নই। আগমন আর প্রস্থান এ ধরনের চিরন্তন নীতি। শিক্ষা সফরের দুর্গম পথে প্রাকৃতিক সৌন্দর্য সুশোভিত দারুসসুন্নাহর উদ্যানে ভ্রাতৃত্বের অমীয় বাগানে আমরা যখন একই বৃক্ষের শাখা প্রশাখার ন্যায় অদৃশ্য রজ্জুতে গ্রথিত, হাসি কান্না স্নেহ মমতা সুখে দুঃখে তথা সর্বাবস্থায় পরস্পরের সহমর্মিতা নিয়ে আমরা আজ দাঁড়িয়েছি বিদায়ের দ্বার প্রান্তে। সিন্ধুর এই বালু ভেলায় দাঁড়িয়ে দু চোখের উপচে পড়া জলে কেবলই ভেসে উঠেছে তোমাদের সাথে কেটে যাওয়া স্মৃতি বিজড়িত দিনগুলো। অবশেষে বিদায়ের বেলাভূমিতে দাঁড়িয়ে তোমাদের কাছে নত শিরে বলছি, অযোগ্যতার কারণে তোমাদের পাওনাগুলো আদায় করতে পারিনি। শিক্ষা জীবনে প্রলম্বিত সফরে আমাদের অনাকাঙ্ক্ষিত ব্যবহার ও অসংযত আচরণে পুড়িয়ে দিয়েছে তোমাদের কোমল হৃদয়। তাই মহাকালের যাত্রাপথে তোমাদের কাছে একটু মিনতি, অতীতের সকল বিরহ ব্যথা, আঘাত সব কিছু সাগর সঙ্গমে জলাঞ্জলি দিয়ে দোয়া করো যেন চলন্ত পথে সফলতা অর্জন করতে পারি। সত্যের প্রহরী Darussunnat Model Madrasah শেষ জামানায় এসে পশ্চিমা শিক্ষার দাবানলে যখন সব হারিয়ে যাচ্ছিল, মাদ্রাসা থেকে আলেম বের হওয়ার দরজা যখন বন্ধের দ্বার প্রান্তে, সর্বগ্রাসী বাতিলের থাবা যখন আঘাত হেনেছে প্রকৃত এলেমের দিনের দরজায়, ভালো আলেম হওয়ার কারখানা যখন নিভু নিভু করছে, একদল প্রকৃত আলেম হওয়ার কাফেলা যখন বিভ্রান্ত পথহারা কাফেলার মতো ঘুরে বেড়াচ্ছে, ঠিক তখনই সারসিনা দারুসসুন্নাত জামেয়াই ইসলামিয়ার মডেলে Darussunnat Model Madrasah পথ চলার শুভ সূচনা শুরু হয়। আজ জাতির দুর্যোগপূর্ণ মুহূর্তে হেরার জ্যোতি বক্ষে ধারণ করে হকের মজবুত দুর্গ হিসেবে বোরহানউদ্দিন পৌর ৩ নং ওয়ার্ড হেলিপ্যাড এর পূর্ব পাশে প্রতিষ্ঠিত হয়েছে তুমি। ভবিষ্যতে হাজারো জ্ঞান পিয়াসী তালিবে এলেমের তৃষ্ণা নিবারণে অভিপ্রায়ে হাউজে কাউসারে পেয়ালা হাতে অপেক্ষা করছো তুমি। তোমার ছায়াতলে কেটে গেল আমাদের পিছনের সোনালী দিনগুলো, যেখানে পেয়েছিলাম তোমার সুশীতল ছায়া, আসাতে যায় কেরামের মায়া, মমতা আর ভালোবাসা। কিন্তু আজ বিদায়ের বেদনা বিদুর মুহূর্তে তোমার বুকে রচিত স্মৃতিগুলো বারবার জেগে উঠছে। প্রতি বছর শিক্ষা সফর, সবক অনুষ্ঠান, নতুন ছাত্রদের আগমন, বাৎসরিক পরীক্ষার ফলাফলের অপেক্ষার স্মৃতি মরুর বালিয়ারির ন্যায় বারবার জড়িয়ে যাচ্ছে, আবার আলাদা হয়ে যাচ্ছে। আজ অশ্রুসিক্ত নয়নে তোমাদের কাছে বিদায় চাচ্ছি। জানি আমরা হয়তো চলে যাব, কিন্তু তোমরা তোমার আঙিনায় আগের মতোই মুখরিত থাকবে নবাগত বিহঙ্গের কলরবে। দোয়া করি তোমার সুখ্যাতি ছড়িয়ে পড়ুক দেশ দিগন্তে, অনন্তকাল জারি থাকুক তোমার অবিরত পথ চলা। বিদায় হে Darussunnat Model Madrasah. ওগো আমাদের শ্রদ্ধাভাজন গুরুজনেরা, রাতের আধারে জ্যোতির্ময় নক্ষত্রগুলো যেভাবে পথ দেখায় মরুভূমির দিক ভ্রান্ত কাফেলাকে, তেমনি অজ্ঞতার অতলান্ত গহ্বর থেকে উদ্ধার করে কোরআন সুন্নাহর দীপ্ত শিখা দেখিয়েছেন। মোদের জঞ্জালময় সমাজে তিমির অমানিসা থেকে জীবনের ক্ষণে ক্ষণে সেই শৈশবে ঐশী জ্ঞানের অমেয় সুধা পানের তীব্র আশা নিয়ে আমরা এসেছিলাম আপনাদের মতো সুদক্ষ আসাতে যায় কেরামদের জ্ঞান বন্দরে।
আজ আপনারা আমাদের জীবনের তরীকে ভরে দিয়েছেন সোনার পণ্যে। শুধু কিতাবি শিক্ষাই দেননি, বরং আমলি প্রশিক্ষণ, আদব আখলাকের তরবিয়ত ও করেছেন নিষ্ঠার সাথে। আপনাদের অবর্ণনীয় অসীম ধৈর্য, অপূর্ব স্নেহ, ক্ষমা ভরা প্রাণ, মধুমাখা মন ও আকর্ষণীয় শিক্ষা প্রণালীর ঋণ কখনোই শোধ করতে পারবো না। পক্ষান্তরে দারুসসুন্নাত মডেল মাদ্রাসার অঙ্গনে সুদীর্ঘ।